কে এল রাহুলের সহজ ক্যাচ মিস করলেন জাকের আলী অনিক। এ যেন ক্যাচ নয়, পুরো ম্যাচটাকেই মিস করলেন জাকের আলী। ইন্ডিয়ার ইনিংসের সাঁইত্রিশতম ওভারের তৃতীয় নম্বর বলের কথা। বোলার তাসকিন আহমেদের দ্রুতগতির বলকে সজোরে হাঁকিয়েছিলেন কে এল রাহুল। বাউন্ডারি লাইনে থাকা ফিল্ডার জাকির আলী অনিকের কাছে খুব সহজ একটা ক্যাচ উঠেছিল, তবে সহজ ক্যাচটি তালুবন্দি করতে পারেনি জাকির আলী অনিক, যার ভুলের মাসুল হয়তো দিতে হবে ম্যাচ হেরে। কেননা কে এল রাহুল হতে পারে বাংলাদেশের জন্য আতঙ্কের আরও একটি নাম। কে এল রাহুল তিনি যখন উনিশ বলে নয় রানে স্ট্রাইক প্রান্তে ব্যাটিং করছিলেন, ঠিক এই সময়ই ক্যাচ মিস করে জাকির আলী অনিক। জাকির আলী অনিকের এই ভুলের মাসুল হয়তো দিতে হবে পুরো টিমকে, কেননা কে এল রাহুল তিনি একাই এই ম্যাচটিকে জয় এনে দিতে পারে ইন্ডিয়ার। কে এল রাহুলের ক্যাচ ছাড়াতে মাথায় হাত নাজমুল হোসেন শান্ত, তাসকিন আহমেদের। অন্যদিকে প্যাভিলিয়নে বসে হাসছেন রোহিত শর্মা। প্যাভিলিয়নে বসে রোহিত শর্মা হয়তো বলছেন, জাকির আলী তিনি ক্যাচটিকেই ছাড়েনি, পুরো ম্যাচটিকেই ছেড়ে দিয়েছেন ইন্ডিয়ার পক্ষে।